রামচাঁদ মাটির রেল কলোনি এলাকায় রেলের জমি দখলকে কেন্দ্র করে শনিবার প্রবল উত্তেজনা ছড়ায়। দুই গোষ্ঠীর মধ্যে ঘটে ব্যাপক ধুমধুমার পরিস্থিতি, যার ফলে কমপক্ষে 11 জন গুরুতর আহত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই জমিতে দীর্ঘ 25 বছর ধরে বসবাস করছিলেন এক ভিন গ্রামের মহিলা, নাম ছবি বিশ্বাস। কিছুদিন আগে তার মৃত্যু হলে স্থানীয় বাসিন্দারাই তার শেষকৃত্যের দায়িত্ব নেন। ছবি দেবীর মৃত্যুর পর আজ হঠাৎ করে কিছু প্রমোটার সেখানে জমি দখলের উদ্দেশ্যে উপস্থিত হন বলে অভিযোগ। তারা জায়গায় দখল নিতে গেলে স্থানীয় বাসিন্দারা বাধা দেন। এরপরে দুই পক্ষের মধ্যে শুরু হয় মুখোমুখি সংঘর্ষ। ঘটনার খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন পুলিশ। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় উত্তেজনা থাকলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছেন পুলিশ প্রশাসন। এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রমোটারের নাম প্রকাশ করা হয়নি। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পুলিশ বিস্তারিত তথ্য দিতে নারাজ। এলাকাবাসীরা ঘটনার সুষ্ঠু তদন্ত এবং ভূমি দখলের চেষ্টাকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছেন। বিস্তারিত দেখতে সঙ্গে থাকুন। Bureau report, AB News Bangla.
আচ্ছা, কি নাম ওর? মাস্টার?
হারন ড্রাইভারের বংশ, ওর সঙ্গে, ওর হারন ড্রাইভারের পোতার সঙ্গে ওর মেয়ের বিয়ে দিয়েছে মস্তান। তো ও হচ্ছে কি যে মস্তান আরও সঙ্গে নিয়ে গিয়েছিল ওখানে। তো আমরা এখানে জানতে পারলাম যে এরকম কালকে গিয়েছিল আমাদের এখান থেকে ওই জায়গাটা, মানে এমনি ডাল টাল পুঁততে যে জাল দিয়ে নেট দিয়ে ঘেরবো, তো ওরা দেয়নি ঘেরতে। আর ওরই আরেক ভাই, মানে আমার আরেক ভাসুর হচ্ছে, ওই বলেছে যে এখন তোমরাও ঘেরবে না, ওরাও ঘেরবে না, একটা সালিশ হবে, ওর ওই যে বাস করতো ওর ছেলেমেয়েরাকে ডাক হবে, আসবে, সালিশের মাধ্যমে একটা ফায়সলা হবে, তখন যে পাবা সে নিবা। তো আমরা চলে এসেছি কালকে। তো আজকে ওরা আবার ঘেরতে এসছে ওই মাস্তান সঙ্গে নিয়ে। আর আগে থেকেই সব হচ্ছে বাঁশের বড় বড় অস্ত্র, এই সঙ্গে হাঁসে আছে, শাবল আছে, বাঁশ, বড় বড় বাঁশ লাঠি কেটে রেখেছে, ওগুলোকে নিয়ে এসেছে। মানে আমাদের বাড়িতে কোনো বেটা ছেলে নেই, আমার শ্বশুর এমনি দেশে গ্রামে কাজ করছিল, আর আমরা বাড়িতে সবাই মেয়ে মানুষ। তা আমরা হচ্ছে কি যেমনি গেলাম যে শুধু এটাই বলবো যে কাল যে মানা করলেন, তা আপনারা তাহলে ঘেরছেন কেন? যে সালিশের মাধ্যমে যেটা হবে আপনারা সেটা ঘেরবেন। তো এটাই বলার জন্য আমরা গিয়েছি। ওরা হচ্ছে কি যে বলা মাত্রই মুখ খিস্তি করে, মানে বিটি ছেলেকে যেগুলো আর বলে গাল দেয়, লাঠি নিয়ে সঙ্গে চলে আসছে। এতটা একবারে বলছে, মানে মুখ খিস্তি করে গালি, হ্যাঁ, ভাষা করছে, বলছে লাঠি দিয়ে একদম, মানে বলা যাচ্ছে না, হ্যাঁ, খুবই খারাপ কথা বলছে এরকম। তো এবার একটা বললে তো আমরা বলবো যে এরকম ভাষা খারাপ করবেন না, যা বলবেন ভালো করে, আমাদের সম্পর্কে ভাসুর হয়, এইভাবেই বলছে যে ভাষা খারাপ করবেন না। আমাকে মেরেছে বাঁশের একদম লাঠি তৈরি করে রেখেছিল, ওই লাঠির বাড়ি মেরেছে।
যে আপনাদের 11 জন আক্রমণ হয়েছে একসঙ্গে?
হ্যাঁ, আমাদের মানে সবাই তো আমরা বিটি ছেলে, আমার দেওর শুধু সঙ্গে ছিল, আর আমার শ্বশুর কাজ করছিল, ওকে ডেকে নিয়ে আসলো যে আপনি গার্জেন, আপনি যে এমনি বলবেন যে তাহলে ওরা ঘেরবে না, সালিশের মাধ্যমে ঘেরবে।
কি নাম আপনার?
আমার নাম রোশনা খাতুন।
বাড়ি কোথায়?
নতুন বেলিয়া শ্যামপুর।
মানে রামচাঁদ ঘেসে
হ্যাঁ, আমাদের বাড়ি নতুন বেলিয়াশ্যামপুর আর রামচাঁদ মাটি, ওটা আমাদের নিজের জমি।
ওই জায়গাতে ঝামেলা।
হ্যাঁ, ওই রামচাঁদ মাটিতে ঝামেলাটা হয়েছে ওখানে। আর ওদের বাড়ি ওখানেই কাছে, অস্ত্র মস্ত্র সব নিয়ে এসেছিল। আমাদের বাড়ি তো দূরে, আর আমরা কিছুই হাতে করে যাইনি। বাচ্চা ছিল আমার কোলে, আমার কাছে বাচ্চা আছে, আমার দুটো সন্তান, সবকে এবার বাড়িতে কেউ নেই, নিয়ে গেছি। ওরা ওরকম করে ধরে, আমার হাতে ফোন ছিল, ওটাকেও মেরে ভেঙে দিয়েছে। এই তো আমার আঙ্গুলটা ভেঙেছে, এই পা খাম হয়েছে, এগুলো দেখানো যাবে না এমনভাবে মেরেছে। তো এটা কেটেছে। আমার শ্বশুরের এই হাতটা নাই, পুরো কেটে গেছে।
ওগুলো দেখেছি, ওগুলো বলার দরকার নেই।
হ্যাঁ, রোশনা খাতুন।
তোমার নামটা কি বলো একবার?
দিন থেকে ওই মেয়েটা মারা গেছে, যে ঘেরতে এসেছে আমি মানা করেছি কি আগে রেন্টুর আর সাবিয়ার পারমিশন নিবা, তারপর এসে কথা বলবো, যেহেতু ওরা দুজনের দায়িত্ব করা আছে। জবার যে ঘেরতে এসেছে আমি বাধা দিয়েছি, যেটুকু আমি বাইরে থেকে এসে থাকি।
জায়গাটা কার? রেলের তো?
জায়গাটা রেলেরই স্যার জায়গা, রেলের জায়গা।
আচ্ছা,
তারপরে আপনার জবার বাধা দিতে আমি এসেছি আজকে। আমার ভাই সাবলুকে বলছি তোমাকে কাল আমি বাধা দিনু, ঘেরেও না, আজ আবার করতে গেলে এত লোক টোক নিয়ে দিয়ে এবার রেন্টু ভাই এসেছে, তারপর মিলন ঢুকলো, আইসে বলেছে মার, সবকে মাছ ধর শুরু করেছে।
দিয়ে আপনাকেও মেরেছে?
এই তো স্যার।
আচ্ছা ঠিক আছে। কি নাম আপনার?
মোবাইল ভাঙে বেলাল শেখ।
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तो टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको पीएनबी जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी पीएनबी से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
पीएनबी को तो सब जानते हैं।